পাঞ্জাবিগুলো বক্সে আছে, সিকোয়েন্সের কাজ করা, বক্সের মাল।
আচ্ছা, এভাবে বক্সেও মাল আছে।
তো আমি এমন একটা সোর্স পাইছি, তো ভাইয়ের কাছ থেকে এখন পাঞ্জাবিটাও নিচ্ছি। পাঞ্জাবিটা নিয়ে আমি আল্লাহর অনেক ভালো করতেছি, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। আমি বাংলাদেশের প্রত্যেকটা মহিলাদেরকে বলবো, আপনারা ভাইয়ের কাছ থেকে পাঞ্জাবি নেন, নিয়ে আপনারা নিজেরা ব্যবসা করেন, একজন উদ্যোক্তা হন। কেন আপনারা পুরুষে পুরুষের উপর নির্ভরশীল হয়ে থাকবেন? আপনারা নিজেরা কাজ করেন, নিজেরা ইনকাম করেন, নিজেদের চাহিদা মতো যে কোনো একটা কিছু করতে পারবেন নিজেদের টাকা দিয়ে। সবাইকে অনুরোধ করবো আপনারা নিজেরা ব্যবসা করেন, অনলাইনে ব্যবসা করেন।
দর্শক যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আর এই মুহূর্তে রয়েছে দক্ষিণ কেরানীগঞ্জের বৃহত্তম পাঞ্জাবির পাইকারি মার্কেটে। তো আমরা আজকে এখান থেকে এক এক করে পাঞ্জাবির কালেকশন দেখাবো। দুই হাজার পঁচিশ সালের সব আপডেট আপডেট ঈদের পাঞ্জাবি মূল তৈরিকারকদের কাছ থেকে এই সন্ধানটি আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই তো ভালো আছি। আপনি কি নিজের কারখানার?
সব নিজের কারখানা ভাই।
সব নিজের কারখানা, তাই না?
জি, এটা দক্ষিণ কেরানীগঞ্জ কালীগঞ্জ বাজার, বোরান বোরান ব্যাপারী মার্কেট।
এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ কালীগঞ্জ বাজার, ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের ঠিক বিপরীতের বড় পাইকারি মার্কেট।
জি জি, বড় পাইকারি।
আর এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি যায়।
জি জি,
আপনাদের মার্কেটের কি নাম?
এটা মোশারফ ম্যানশন,
মোশারফ ম্যানশন, বোরহান ব্যাপারী। আর আপনার দোকানে কি নাম?
সুলতান panjabi,
সুলতান পাঞ্জাব। এখানে যত পাঞ্জাবি সব আপনার নিজের কারখানা, তাই তো?
সব নিজের কারখানা ভাই।
আচ্ছা, তো আমরা কথা পারবো না, কি কি কালেকশন তৈরি করছেন একটু আমাদেরকে দেখাবেন।
কালেকশন আছে মাশাআল্লাহ, অনেক কালেকশন আছে, আপনি তো দেখতেই পাচ্ছেন।
জি
তারপরে দুই একটা স্যাম্পল যদি দেখাইতে চান, আপনি যেমন একশো টাকা এমব্রয়ডারি করা, এর সাথে পায়জামা ফ্রি থাকবে একশো টাকা।
আচ্ছা, আমরা একটু স্যাম্পল দেখাই। এগুলো হচ্ছে মাত্র একশো টাকা। এর সাথে আবার পায়জামাও ফ্রি থাকবে। বাচ্চাদের পাঞ্জাবি একশো টাকা থেকে শুরু। আর এর মধ্যে ডিজাইন আছে কতগুলো?
আবার এর মধ্যে ডিজাইন আছে বহুত, এই যে এগুলো সব ডিজাইন, এই যেগুলো সব ডিজাইন, এই যে এগুলো এগুলো সব ডিজাইন হবে, অনেক ডিজাইন আছে,
আচ্ছা, এখানে অনেক ডিজাইন আছে। একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকার মধ্যে প্রচুর কালেকশন, তাই তো?
প্রচুর প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা, এই একটা, এটা কত?
হুম, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি, একশো বিশ তিরিশ, এটা একটা বড় গ্রুপ বিশ তিরিশ, এটা যেমন একশো আশি টাকা।
আচ্ছা, এটা আবার এর থেকে একটু বড় গ্রুপ, বিশ তিরিশ। আচ্ছা, এটা আবার একশো আশি টাকা। এটার সাথেও তো পায়জামা থাকবে।
কম্পিউটার, জি, সব পায়জামা আছে।
আচ্ছা জি,
এটা কম্পিউটার কাজ করা, বিশেষত কাজগুলো অনেক নিখুঁত কাজ করা, বুঝছেন?
আচ্ছা ওকে।
কাজগুলো অনেক সুন্দর কাজ করা।
আচ্ছা,
যেমন এই যে এটা আছে একশো আশি টাকা, দুশো টাকা।
এটা আবার একশো আশি টাকা।
জি,
ওকে, মানে বাচ্চা বড় সব ধরনের পাঞ্জাবি আপনারা তৈরি করেন, এই তো?
একশো আশি টাকা। জি, আচ্ছা, বড় সব ধরনের হাতে কাজ করা,
এই যে দেখেন দর্শক, একেবারে পঁচিশ সালের ঈদের পাঞ্জাবি ডাইরেক্ট তৈরি কারো কারখানা মালিকের কাছ থেকে যারা পাইকারি নেবেন, ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
অনেক লো প্রাইজের মাল, খুব ভালো মাল।
আচ্ছা,
আমাদের লাভ কম, সেলটা বেশি। আমাদের হিসাব বলে আমরা যে তৈরি করি, আমরা লাখ লাখ পিস তৈরি করি, আমরা দশ টাকা করে লাভ করলেও মাল বেচে চালালে আমাদের পোষায় যায়, বুঝছেন?
যেহেতু আপনারা তৈরি করেন, লাভ কম করেন, সেল বেশি করেন। আচ্ছা আচ্ছা
আমাদের বেশি বাচ্চাদের সাদা
আচ্ছা, বাচ্চাদের সাদা মালও রয়েছে।
জি, বাচ্চাদের সাদা দুশো টাকা বিশ ত্রিশ, আর ছোটটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা দুশো টাকা।
আচ্ছা জি, এই যে দেখেন একটা খুলে দেখাই দর্শক, একেবারে ব্রাশু ফেব্রিক্স।
খুব ভালো।
ওকে,
এর মধ্যে ইয়ে আছে কিন্তু আপনি ডিজাইন আছে, অনেক ডিজাইন হবে, ডিজাইন হবে, কাজটা অনেক সুন্দর করে কাজ করা।
আচ্ছা, এর মধ্যে ডিজাইন হবে। এগুলো প্রাইস কত করে বলছেন?
এগুলো দুইশো টাকা বড়টা, মানে বড়টা বলে বিশ ত্রিশ দুইশো, আর চোদ্দ আঠারো যেটা ওটা একশো পঞ্চাশ।
বড়টা দুশো টাকা। আচ্ছা আচ্ছা, এর সাথেও পায়জামা ফ্রি থাকবে।
আর জি পাঁচ ফ্রি। এটা এটা আছে যেমন কাজ খুব গর্জিয়াস কাজ, দুশো টাকা।
আচ্ছা, দুইশো টাকা।
জি, এটা বিশ ত্রিশ।
এটা কত গ্রুপ? বিশ তিরিশ।
জি, আবার এই যে এটা আছে যেমন ছোট গ্রুপের মাল, এটা জি জি স্যাম্পল দেখা যাচ্ছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, এগুলা কি মানে আমরা স্যাম্পল দেখাচ্ছি তাই না? এরকমের তো অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন দর্শক।
এগুলো একশো তিরিশ টাকা,
এই যে দেখেন মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
আচ্ছা, তো যারা পাইকারি নেবেন ভাইদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখেও নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে স্যাম্পলও পাঠানো হবে। আর এই যে দেখেন, হ্যাঁ এই সাইডে এগুলো সব হচ্ছে বাচ্চাদের কালেকশন তাই না?
এই সব সব বাচ্চাদের কালেকশন, এগুলো হিউজ পরিমাণ আরো কালেকশন আছে।
এগুলো সব বাচ্চাদের পাঞ্জাবি, মাত্র কত বললেন? একশো টাকা থেকে শুরু।
একশো টাকার থেকে।
আচ্ছা, বিভিন্ন ধরনের পাঞ্জাবি রয়েছে এখানে এবং তারা হচ্ছে প্রস্তুতকারক, আর প্রতিষ্ঠানের নাম হচ্ছে সুলতান পাঞ্জাবি।
সুলতান panjabi
আচ্ছা, লোকেশন দক্ষিণ কেরানীগঞ্জ, এটি হচ্ছে বোরহান ব্যাপারী লেন।
মার্কেট,
আচ্ছা, মার্কেটের কি নাম?
মার্কেটের নাম মোশারফ ম্যানশন,
মোশারফ ম্যানশন। আর আপনার দোকানের নাম হচ্ছে সুলতান পাঞ্জাবি।
সুলতান পাঞ্জাবি।
ওকে দর্শক, আমরা কথা বাড়াবো না, আরো কিছু কালেকশন দেখাবো। আমাদেরকে একটু বড়দের কালেকশন যদি দেখাতেন।
বড়দের যদি কালেকশন দেখাই তাহলে আপনি মনে করেন এই যে মালগুলা যেমন একটু কোয়ালিটি কম দামের ধরেই দেখাই আপনাদের,
আচ্ছা আচ্ছা, বড়দের মালও আমরা কিছু কালেকশন দেখিয়ে দেবো দর্শক। এক একটা বান্ডিলে কত পিস করে থাকে?
ছয় পিস এগুলো আছে যেমন দুশো টাকা বড়দের,
ছয় পিস করে তাই না? এটা হচ্ছে আবার বড়দের পাঞ্জাবি মাত্র দুশো টাকা।
দুশো টাকা,
আর এটা সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, এই তো?
চুয়াল্লিশ। জি জি, এটার মধ্যে ডিজাইন আছে, পর্যাপ্ত ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
ওকে ওকে, আচ্ছা, এর মধ্যে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে এখানে দেখেন দর্শক, অনেক ডিজাইন আছে। সব ডিজাইন তো আসলে ভিডিওতে দেখানো পসিবল নয়, আপনারা যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, কুরিয়ারে চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
জি, অনেক সুন্দর মাল, তিনশো টাকা।
এই যে দেখেন, এটা আবার ব্রাশু। ওকে, এটা ব্রাশি ফেব্রিক্সের সাদা।
জি, হাতায় কাজ করা এক নম্বরটা, ব্রাশুর মধ্যে ভালো বডি, এক নম্বর কাপড়।
আচ্ছা, এক নম্বরটা প্রাইস কত?
জি, তিনশো টাকা বড়টা।
তিনশো টাকা।
জি, অনেক সুন্দর মাল, তিনশো।
আচ্ছা আচ্ছা, এই আর একটা ডিজাইন দেখেন দর্শক, এটাও হচ্ছে আপনার ডিজাইন পাঞ্জাবি।
জি, কাজটা অনেক সুন্দর, এর অনেক ডিজাইন আছে এটার মধ্যে।
ওকে, বুকে এমব্রয়ডারি ডিজাইন থাকবে।
এই সুলতান পাঞ্জাবি কাজটা অনেক গর্জিয়াস কাজ করা, তিনশো টাকা বড়টা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন? তিনশো টাকা।
হ্যাঁ, চল্লিশ চল্লিশ।
এই তিনশো টাকা রেঞ্জের মধ্যে কি আরো ডিজাইন আছে?
অনেক ডিজাইন আছে, হিউজ জি হিউজ পরিমাণ ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে,
সাইজও পাকা, প্রত্যেকটা আমার সাইজ ভালো হবে।
প্রত্যেকটা মাল সাইজ পাকা হবে।
জি, অনেক সুন্দর মাল।
ওকে, এর মধ্যে কিন্তু অসংখ্য ডিজাইন আছে প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলা থেকে পাইকারি নিতে পারবেন। আর সরাসরি আসতে হলে আসতে হবে ঢাকা সদরঘাটের বিপরীতে দক্ষিণ কেরানীগঞ্জে। স্ক্রিনে ভাইদের নাম্বার ঠিকানা সবই দেওয়া রয়েছে।
আবার এটা যেমন ইউনিটিকার কালারিং মাল, ইউনিটিকা, ইউনিটিকা তিনশো তিরিশ টাকা ওয়াশ করা।
আচ্ছা, ইউনিটিকা তিনশো তিরিশ টাকা ইউনিটিকা।
জি, ইউনিটিকা, এই যে আরো ডিজাইন আছে, সাদার মধ্যে ইউনিটিকা আছে, খুব সুন্দর কাজ করা।
এই যে দেখেন, এটা আবার সাদার মধ্যে ইউনিটিকা, এটাও তিনশো তিরিশ টাকা।
জি, ওয়াশ করা, ওয়াশের মাল, অনেক সাইজ, বড় সাইজ।
আচ্ছা, ওয়াশের মাল। আচ্ছা,
আবার বত্রিশ ছত্রিশও আছে, আর রেট কম আছে, বিশ ত্রিশও আছে, তার চেয়েও কম হবে, মানে সাইজ ওয়াইজ দাম হবে, বুঝছেন?
জি, আচ্ছা, জি জি,
এটা সর্বোচ্চ রেটটাই বলতেছি আপনাকে। আমার গায়েরটা এই যে আমি এখন পরে আছি, এই পাঞ্জাবিটাও আমার কাছে, আমার দোকানের পাঞ্জাবি।
আপনি একটা পরে আছেন। আচ্ছা, জি জি, এই দেখেন সিকোয়েন্সের কাজ করা।
এই যে সিকুয়েন্সের কাজ করা, এটা হলো ভাঙচুর ডিজাইন, ভাঙচুর মাল স্টিচ, এটা কিন্তু স্টিচ, এটা কিন্তু স্টিচ কাপড়।
আচ্ছা, এগুলো হচ্ছে ভাঙচুর ডিজাইন। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
এটা আপনি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা বড়টা, একদম পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাইকারি দাম পাঁচশো পঞ্চাশ।
ওই যে উপরে কালার গুলো দেখতে দেখাইতে পারেন, ওই যে উপরে দেখেন ভিতরে স্টিচের কালার গুলো, জি ভাই, সব সিকোয়েন্সের কাজ করা।
এভাবে অনেক অনেক ডিজাইন আছে দেখেন, এই যে অনেক কালেকশন পাঞ্জাবির, অর্থাৎ তারা হচ্ছে পাঞ্জাবি তৈরিকারক এবং তাদের এখানে কিন্তু শত শত ডিজাইন আছে। একটা ভিডিওতে এত কালেকশন দেখানো পসিবল নয়, যতটা সম্ভব আমরা দেখানোর চেষ্টা করি। আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন যোগাযোগ করবেন ভিডিও দেখানো স্ক্রিনের নাম্বারে।
যে যেমন এই যে মালগুলো রেডি হবে, আপনি মনে করেন এখনো ই নাই, যে এমব্রয়ডারি থেকে আসে সিং হয়েছে, এখন এখন বোতাম লাগাইবো, কি করবো, এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ভাঙচুর, সব ভালো মাল, সিকোয়েন্সের কাজ করা।
এই মালগুলো হচ্ছে আপনার এমব্রয়ডারি থেকে আসছে না, এখন পর্যন্ত রেডিও হয় নাই। আচ্ছা ওকে, এই যে দেখেন ভাঙচুরে হচ্ছে এখন পর্যন্ত বোতামও লাগানো হয় নাই, একদম নিউ কালেকশন।
এই যে প্রত্যেকটা মালের কোয়ালিটি হবে, প্রত্যেকটা মাল কোয়ালিটি করা হবে, একটা মাল প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে।
আচ্ছা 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 ওকে,
এই যে হাতের কাজটা অনেক সুন্দর কাজ, হাতের কাজটা অনেক সুন্দর কাজ।
আচ্ছা, এগুলো প্রাইস রাখবেন কেমন?
এই যে পাঁচশো পঞ্চাশটা ভাঙচুর, এটা ভাঙচুর বললে চিনবে যে কেউ। এটা মানে এই ডিজাইন গুলো আছে
আচ্ছা, সিকোয়েন্সের মধ্যে এই যে অসংখ্য ডিজাইন আছে,
যে সিকোয়েন্সের মধ্যে এই ডিজাইন গুলো আছে, এই যে সিকোয়েন্সের কাজ করা, অসংখ্য সুন্দর কাজ করা, হাতায় আবার ই করা, হাতায় আবার হাতায় আবার কফাতা মিনা মিনার ডিজাইন দেওয়া।
জি মিনা ডিজাইন দেওয়া। ওকে,
এগুলা যেমন এই এই ডিজাইন থেকে শুরু করে এগুলো সব সব ডিজাইন আছে।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা দেখেন।
এটা চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত রাখা যাবে ফিক্সড। জি, অনেকে সাড়ে ছয়শো, ছয়শো, সাতশো টাকা বিক্রি করে পাইকারি।
আচ্ছা,
আমার কাছে নিতে পারলে চারশো পঞ্চাশ টাকা, যেহেতু আপনি আসছেন ঠিক বলে যে সবচেয়ে লোভ মানে কম লাভে, সবচেয়ে কম লাভে বলতেছি, জি ভালো মালটা দিতেছি।
সব থেকে কম দামে বেস্ট প্রাইসে ভালো মালটা দিবেন, এই তো? ওকে, অসংখ্য ডিজাইন আছে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা।
এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে। এই যে সব সিকুয়েন্সের ভিতরে কাজ করা, খামদানি বক্স, খামদানি বক্স, হাতায় কাজ করা সিকুয়েন্সের, অনেক সুন্দর কাজ করা।
ওকে, আচ্ছা
এটা খামদানি বক্স। এই যে ভাইরাল ডিজাইন একটা, এই যে একটা ভাইরাল ডিজাইন আছে, এটাও পাইবেন চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও চারশো পঞ্চাশ টাকা। ওকে, দেখেন বুকে সুন্দর সিকোয়েন্স, সবগুলো স্ন্যাপ বাটন দেওয়া।
সব সব কিন্তু স্ন্যাপ বাটন দেওয়া, সব কিন্তু স্ন্যাপ বাটন দেওয়া, জি সব স্ন্যাপ বাটন দেওয়া।
ওকে,
বর্তমানে সবচেয়ে চাহিদা মানে হিট মাল, জি সব নিউ নিউ কালেকশন, সবচেয়ে হিট মাল, সব স্ন্যাপ বাটন দেওয়া।
একদম হিট মাল। আচ্ছা,
আরো ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, মানে একটা করে আমি দেখাইতেছি আপনাকে।
অসংখ্য ডিজাইন।
যদি এই যে এখানে যদি দেখেন, এই যে সব ডিজাইন, সব সিকোয়েন্সের মাল, এই যে এগুলো সব সিকোয়েন্সের মাল, এই সব সিকোয়েন্সের মাল ই হবে, বুট করা হবে, সব সিকোয়েন্সের মাল।
আচ্ছা, সব সিকোয়েন্সের মাল। ওকে, জি,
এই যে দেখেন ডিজাইন গুলা সব নতুন ডিজাইন, কাজটা কত গর্জিয়াস, এবং স্ন্যাপ বাটন সব, সব স্ন্যাপ বাটন দেওয়া, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ, আরো একটা ডিজাইন। আচ্ছা, জি, আচ্ছা,
এবং সাইজও অল ওভার পাকা হবে, সাইজ পাকা।
অল ওভার পাকা।
এই যে যেমন এটার মধ্যে একটা ব্ল্যাক চলতেছে, ব্ল্যাক আছে, নেভি ব্লু আছে, যে মালটা অল বডি সিকোয়েন্স, এই সেম প্রাইজে, সেম প্রাইজে sequence, all body sequence পাবে
আচ্ছা, all body সিকোয়েন্সের কাজ করা, সেম প্রাইস।
সেম প্রাইস, জি চারশো পঞ্চাশ টাকা, মানে একদম সর্বনিম্ন যেটা বলছি রেট,
আচ্ছা, তার মানে একশো টাকা থেকে পাঞ্জাবি শুরু, একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে।
জি বিভিন্ন রেঞ্জের আছে,
যেহেতু তৈরিকারক মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে সবার থেকে কমে দিবেন।
জি জি।
আচ্ছা, অরবিন্দ কাপড়, digital print।
যেমন এই মালটা আছে অরবিন্দ কাপড়, digital print, digital print Aurobindo কাপড়।
okay,
ভাই জনি ভাই,
ওকে,
অরবিন্দ প্রিন্ট, খুব ভালো প্রিন্ট, অল ওভার কাজ করা, সেটা বাটন করা।
সেনাপ বাটন করা থাকবে।
জি,
আচ্ছা, ওকে, এটা প্রাইস ছয়শো টাকা।
এটা প্রাইস পড়বে ছশো টাকা। জি, এটা কাপড় অনেক স্মুথ কাপড়, অনেক ডিজাইন আছে, এটার মধ্যে অনেক কালার হবে, প্রচুর কালার হবে।
আচ্ছা, অনেক কালার অনেক ডিজাইন আছে।
ওই যে উপরে গুলো দেখে দেখাইতে পারেন, ওই যে উপরে রেখে অনেক কালার হবে, এর মধ্যে পর্যাপ্ত কালার হবে।
ওকে, আচ্ছা, ওকে,
আবার এই যে এটা আছে ভাঙচুর,
এটা আবার ভাঙচুর, ভাঙচুর ডিজাইন। এই যে দেখেন, কাছ থেকে দেখালে বুঝবেন যে ডিজাইনটা কেমন। হ্যাঁ, ভাঙচুর ডিজাইন।
এই যে ভাঙচুর কাপড়ের ডিজাইন, ভাঙচুরের কাপড় এবং সিকুয়েন্সের কাজ করা, অল ওভার প্রিন্ট, বড় বড় বডি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, মাল গায়ে হলুদ আছে, হলুদ মাল আছে, হলুদ হলুদ আছে, তারপর হলুদের পাঞ্জাবি আর একটা কালার আছে, এই যে এই কালার গুলো আছে একশো চল্লিশ টাকা বড়টা, একশো একশো টাকা বিশ ত্রিশ থেকে শুরু করে একশো চল্লিশ টাকা বড়টা।
গায়ে হলুদের মাল আছে না? আচ্ছা, হলুদের পাঞ্জাবি। আচ্ছা, একশো চল্লিশ টাকা বড়দের, তাও আবার প্রিন্টের থাকবে।
প্রিন্ট প্রিন্ট করা হবে, যে প্রত্যেকটা মাল প্রিন্ট করা হবে।
আচ্ছা, কেউ যদি একই কালারের একশো পিস চাই দিতে পারবেন।
পাঁচশো পিস পাঁচ হাজার পিস চাইলেও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি একটা খুলে দেখাই, এটা ওই যে যেমন বিয়ে শাদীতে লাগে, গায়ে হলুদ
জি, বিয়ে শাদী বিভিন্ন প্রোগ্রামে, হ্যাঁ, বিভিন্ন অনুষ্ঠানে এক কালার ম্যাচিং করে সবাই পরে।
প্রোগ্রামে লাগে, এই দেখেন, হ্যাঁ, এটার মধ্যে কালার হবে, এর মধ্যে কালার হবে।
ওকে, আচ্ছা,
এই যে হাতেও প্রিন্ট করা আছে, প্রিন্টের কাজ করা, এই কালার আছে, এই কালার আছে, আরো কালার আছে ওটার মধ্যে।
জি, ওকে, আচ্ছা আচ্ছা, একটা আছে বুটের ডিজাইন, হ্যাঁ, ওটাও আপনার কাছে আছে।
যে একটা মোটা ডিজাইন আছে, এটা বত্রিশ ছত্রিশ আছে, বিশ ত্রিশ আছে এবং বড় আছে।
বাচ্চা থেকে বড় ম্যাচিং করে যদি চায় আপনারা তৈরি করেও চাইলে দিতে পারবেন, যত পিস চাই তত পিস দিতে পারবেন।
জি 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 জি, এই যে গায়ে হলুদে এই মালগুলো নিতে পারবেন।
ওকে,
এটা বত্রিশ ছত্রিশটা যেমন একশো চল্লিশ টাকা, বড়টা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা খুব ভালো ডিজাইন,
জি, এটা প্রাইস হচ্ছে,
এটা প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা বড়টা, কালো কালার হবে।
এর মধ্যে প্রায় পনেরো থেকে বিশটা কালার আছে।
জি জি, যে কালার চাই কালার দেবেন। আবার ফতুয়া নিলে ফতুয়া আছে, যে ফতুয়া শুধুমাত্র বড় ফতুয়া আপনার সত্তর টাকার থেকে,
আচ্ছা, ফতুয়াও আছে, মাত্র সত্তর টাকায় বড়দের ফতুয়া।
বড়দের ফতুয়া। এই যে দেখে আপনি যদি খুলে দেখে একটা মাল,
আচ্ছা, এই যে দেখেন বড়দের ফতুয়া মাত্র সত্তর টাকায়,
মাত্র সত্তর,
মাত্র সত্তর টাকায় বড়দের ফতুয়া।
যে অসংখ্য কালার আছে, অসংখ্য কালার আছে,
আচ্ছা, এই দেখেন এগুলো কিন্তু মাত্র সত্তর টাকায় বড়দের ফতুয়া।
এটা অসংখ্য হোয়াইট কালার আছে, বিভিন্ন কালার আছে, জি সব কালারই হবে আপনার কালার।
এর মধ্যে বিভিন্ন কালার আছে, সাদা কালো সব নাকি? ওকে, তো প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা ছিলাম দক্ষিণ কেরানীগঞ্জের বৃহত্তম পাঞ্জাবির পাইকারি শপ সুলতান পাঞ্জাবিতে।
আবার প্রিন্টের
তারা প্রস্তুতকারক। আর কি আছে?
এই যে প্রিন্টের ফতুয়া আছে, যদি একশো বিশ টাকা, খুব ভালো কাপড়, সাইজ ভালো প্রিন্টের মধ্যে।
প্রিন্টের ফতুয়া আছে। আচ্ছা, এটা আবার প্রিন্টের মধ্যে একশো বিশ টাকায় ফতুয়া।
জি জি, আবার ভেলভেট একশো বিশ টাকা,
ভালো মন্দ সবই আছে। আচ্ছা, এটা আবার ভেলভেটের মধ্যে একশো বিশ টাকা।
যে এটা একশো বিশ টাকা, কম্পিউটার কাজ করা।
আচ্ছা, এটা আবার একশো পঞ্চাশ টাকা,
জি, আবার এই যে এই ফতুয়াগুলো পাইবেন, এই ফতুয়াগুলো আবার একশো সত্তর টাকা রাখা যাবো, দুশো টাকা বিক্রি করি। আপনি যেহেতু আসছেন, আপনার ভিডিও দেখে আসলে একশো সত্তর টাকা দিব।
এটা আবার একশো সত্তর টাকা।
জি, কম্পিউটার কাজ করা, অল ওভার প্রিন্ট।
আচ্ছা, ওকে, তো ভাই কেউ যদি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চায় আপনার কাছে আসলে তো জিতবে, তাই না?
ইনশাআল্লাহ আশা করি সবার চেয়ে কম প্রাইসে পাবে এবং মানসম্পন্ন মাল হবে।
আর যদি এই ঈদের সময় না আসতে পারে সেক্ষেত্রে তো অনলাইনে নেওয়ার ব্যবস্থাই আছে।
অনলাইনে কন্ডিশনে আপনি ফোন দিলে কন্ডিশনে পাঠিয়ে দিব।
ওকে,
পাঁচ হাজার টাকা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা বুকিং দিলে কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো।
তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই।
জি,
যে যেখান থেকে ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ। এভাবে পাঞ্জাবির প্রায় শত শত ডিজাইন রয়েছে।
আবার
আবার হচ্ছে এখানে আপনার পায়জামার কালেকশন হচ্ছে।
এই যে যেমন ইয়ে আছে পায়জামা, ট্রাউজার আছে, ট্রাউজার স্টিচটা আপনার বত্রিশ ছত্রিশ মাত্র একশো তিরিশ টাকা, বত্রিশ ছত্রিশ।
ওকে, ট্রাউজার আছে একশো তিরিশ টাকায়, বত্রিশ ছত্রিশ।
জি, একশো তিরিশ টাকা বত্রিশ ছত্রিশ
আচ্ছা
স্টিচ।
জি,
আবার বড়টা পাইবেন শুধু একশো সত্তর টাকা।
এই যে দেখেন ট্রাউজার, তাও আবার বড় ছোট সব আছে।
এই যে স্টিচ, এটা কিন্তু স্টিচ পাঞ্জাবিগুলো বক্সে আছে, সিকুয়েন্সের কাজ করা, বক্সের মাল আছে।
আচ্ছা আচ্ছা, এভাবে বক্সেও মাল আছে।
জি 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 আপনি বক্স বক্স সহ নিলে আপনি চারশো আশি টাকা পর্যন্ত ধরা যাবে।
ওকে, অনেকে গিফট দিতে চায়, সেক্ষেত্রে একটা প্রিমিয়াম লুক প্রয়োজন। আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি ব্লগস।